আসসালামু আলাইকুম বন্ধুরা। তো গত 25শে ডিসেম্বর 2024 সাল ছিল আমাদের 13তম হয় হিসাবে 13তম বিয়ে বার্ষিকী। তো নানা কারণে আসলে বিভিন্ন রাজনৈতিক চাপে আর বড় করে পালন করা হয়নি। আর এই এখন আমার বেকার অবস্থা চলতেছে, সবাই তো জানেন। হ্যাঁ, কারো কিছু তো বলা যায় না, আবার বেকার অবস্থায় কিছু করাও যায় না। তাই ছোট্ট পরিসরে ওই রাশিয়া একটু ভাগ্যকুল থেকে কেক টেক আনলো। আর আমি বড় ফুলের তোড়া কিনতে গেছিলাম আসলে, কিন্তু চিন্তা করলাম যে ওইটা তো আবার 3 দিন পর ফালাই দিতে হবে, এটা কমেডিও করলাম এই জন্য। আর এই যে আসলে অল্প জিনিস অল্প হলে ভালো হয়। ফুলটা আমার কাছে খুব ভালো লাগলো, দেখো টাটকা লাগলো। এই ফুলটা নিয়েছি 30 অনলি, 300 টাকার বদলে। আর হ্যাঁ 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 করো করো ভিডিও করো। হ্যাঁ,
তো বন্ধুরা, ভাইরাল হওয়ার জন্য আমরা বেশি উদ্গ্রীব হয়ে আছি। আসলে অনেকে আবার কেউ কেউ বলতে হবে যে ভাইরাল হতে হবে। আসলে আমি ভাইরাল খাওয়া, যেরকম এই যে লবস্টার, viral হেলিকপ্টার, হেলিকপ্টার চড়ে অনেক হুজুর ভাইরাল হয়ে গেছে, অনেক লোক ভাইরাল হয়ে গেছে, শুধু হেলিকপ্টার চড়ার জন্য ভাইরাল হতে চায়। তাই হাসিও পায় আমার মাঝে মাঝে, মজাও আছে হেলিকপ্টারে। আবার মনে করেন যে BMW গাড়িটা, এটাও ভাইরাল হয়ে গেছে। এটা আসলে কোনো রাজনৈতিক দলের না, এটা আসলে এটা বিশ্বখ্যাত কোম্পানির। আবার যেমন হোটেল, অনেকে দামি দামি হোটেলে যে যাইতে চায় ভাইরাল হওয়ার জন্য। তো আমাকে কেউ চিনে না এলাকায়, এই জন্য বলে যে তোমাকে কেউ তো চিনে না। তো আমার নাম হচ্ছে, এলাকায় আমাকে আপেল নামে চিনে আর কি সবাই, আপেল ভাই, আপেল ভাই। অ্যান্ড বিশ্বকাপ খ্যাত কোম্পানি আইফোনও রয়েছে, অ্যাপেল আইফোন, তো আপেল ভাই নামে চিনে। তো বউয়ের এটা আক্ষেপ, কেউ চিনে না। আসলে যাদের চিনে তারা ঠিকই চিনবে একদিন। আর আমরা বলি যে অমুক ভাই নবনির্বাচিত হয়, জয়যুক্ত লোকনাথ দিয়ে আমরা তাকে সংবর্ধনা দিচ্ছি, এরকম একটা চলে, এটা ভাইরাল হতে চায় সবাই। তো ভাইরাল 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 রে ভাই, ভাইরাল ছাড়া দেশটা, ভাইরাল ছাড়া খাঁটি জিনিস পাবে না কেউ চেষ্টায়। তো আমরা তো আসলে ভাইরাল হিসেবে, ভাইরাল বলতে ডাক্তারি ভাষায় আবার বলে যে ভাইরাল জ্বর। তো ভাইরাল কম প্রচার প্রচারণা আসলে আমরা ভালো কাজে লাগাই। তো বন্ধুরা, 2000 সাল থেকে কর্মযজ্ঞ চালিয়ে এসেছি। তো মোটামুটি আমেরিকান কাজ দিয়ে আমার চাকরি শুরু, আমেরিকার প্রজেক্ট দিয়ে।
তো এখন ঘটনা হচ্ছে যে আমি অনেক বিনা পয়সা অনেক বুদ্ধি দিয়েছি, যেরকম আমাদের বিভিন্ন সরকারি অফিস যদি বিভিন্ন জেলায় জেলায় দেওয়া হয়, প্রধানত পাসপোর্ট অফিস, বিদ্যুৎ অফিস, গ্যাস, এগুলার ব্রাঞ্চ অফিস, আর এছাড়াও কম্পিউটারায়ন করা, ডিজিটাল, এটা সব আমলেই ছিল, 2000 সাল থেকেই ছিল। এবং কারা কারা রাজনীতি আমি মেনশন করতে চাচ্ছি না। তো আমি উপযুক্ত একটা ভালো একটা চাকরি এখনো পাচ্ছি না, এই জন্য। তো এই জন্য যারা নিয়োগকর্তা তাদের দৃষ্টি আকর্ষণ করছি যাতে একটা ভালো একটা চাকরি করা যায়, অথবা নিজে উদ্যোক্তা হয়ে যদি কিছু করা যায়, তাহলে আসলে নিজের কাজটা যদি আমরা ভালোভাবে করি তাহলেই দেশ এবং দশের জন্য কাজ করা হয়। তো এই হচ্ছে অবস্থা। তো সবাইকে নতুন বছরের রক্তিম শুভেচ্ছা, গোলাপীয় শুভেচ্ছা। আল্লাহ হাফেজ। Viral হোক এই চেষ্টায়।